আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো চিকেন তরকা। ওর জন্য আমরা এখানে প্রথমে আগুন জ্বলিয়ে নিয়েছি। আগুনের উপর দিলাম একটু জল, জলের জলটা দিয়েছি একটা কাটোয়াতে। আর এখানে দেখতে পাচ্ছেন তরকা নিয়ে নিয়েছি। তরকা তোমরা যে কোনো দোকানে নিয়ে নিতে পারবে। এখানে কাগজটা আমরা ফেলে দিলাম। আর অর্ধেক তরকা আমরা আগে বানিয়ে খেয়ে নিয়েছি, তো এটা অর্ধেক বেঁচেছিল। দু মিনিটের জন্য এখানে ফুটালাম। ফুটিয়ে এবার আমরা এটাকে পঁচিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। গ্যাস বন্ধ আছে, ঠিক আছে। দু মিনিট ফুটানো, গ্যাস অন করে আর পঁচিশ মিনিট গ্যাস অফ করে রেখে দেওয়া। তো ওটা অটোমেটিক গরম জলে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমরা একটা কুকারে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে দিলাম লবণ। লবণ দেওয়ার পর সরষার তেল, একটু সরষার তেল দেওয়ার পর এবার এটাকে আমরা ঢেকে দিলাম। এখানে আমরা কমসে কম মারবো চারটা থেকে পাঁচটা সিটি, ওর বেশি মারবো না, ওর কমও মারবো না। চারটে থেকে পাঁচটা মারার পর আমরা সরিয়ে নেবো। সরিয়ে নেওয়ার পর এখানে পুরা কড়াই, তার উপরে আমরা দিলাম সরষার তেল। সরষার তেল আমরা একটু বেশি পরিমাণে দিলাম। আর দেওয়ার পর এখানে ছোটো ছোটো পিস আমরা মাংসের নিয়ে নিয়েছি, মুরগির মাংস ছোটো ছোটো পিস। আর এখানে দিলাম কালো জিরা। কালো জিরা দেওয়ার পর দিলাম দুটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে দেওয়ার পর এবার একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজগুলো আমরা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজকে ভালো করে এটাকে নাড়িয়ে নেবো। নাড়াতে কোনো কাঞ্জুসি করলে হবে না, ভালো করে নাড়ানোর পর এখানে টমেটোও কেটে রেখেছিলাম, ওই টমেটোগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর্যন্ত। এবার আমরা মিক্সি কৌটাতে দিয়ে দেবো আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজ, ঠিক আছে। আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ আমরা মিক্সি কৌটাতে দিলাম। আর একটা টমেটোকে কেটে দিলাম, ছোটো টমেটো। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পর আমরা দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এটা মিক্সিতে আমরা পিষে নেবো। এখানে ঢেকে দিলাম আর এটা মিক্সিতে পিষে নিলাম। আমাদের পাঁচ মিনিট হয়ে গেল, তো এটাকে উঠিয়ে নিলাম। তো উঠিয়ে নেওয়ার পর আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর যেটা মিক্সিতে পিষালাম ওটা আমরা দিয়ে দিলাম। আর মিক্সি কৌটাতে একটু লেগেছিলো, ওটাও আমরা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে এটাকে আবার নাড়িয়ে নিচ্ছি। এবার ফুটিয়েছি ফটফট করে এক মিনিট, এক থেকে দু মিনিট ফুটাবো। ফুটাতে ফুটাতে আমরা দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পর আমরা দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে জিরা গুঁড়া। এখানে আমরা জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো ধনা গুঁড়া। ধনা গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়া দেওয়ার পর আমরা দিয়ে দেবো গরম মশলা গুঁড়া, ঠিক আছে। এই গরম মশলা গুঁড়া দিলাম। এবার দেওয়ার পর এখানে দিয়ে দেবো একটু চিনি। এবার চিনি দেওয়ার পর এবার হালকা করে ভালো করে নাড়িয়ে এটাকে শুকিয়ে নেবো, ঠিক আছে। তো আমরা ভালো করে ফুটিয়েছি আর নাড়িয়ে যাবো, দেখতে পাচ্ছ এখানে। নাড়াতে নাড়াতে আমরা এখানে দিয়ে দেবো এবার মাংসটা, যেটা মাংস আমরা ছোটো ছোটো পিস করে রেখেছিলাম। তো এই মাংসটা আমরা এখানে দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি একবার, দেখতে পাচ্ছ। আর ভালো করে ফুটিয়েও যাচ্ছে। দু মিনিটের জন্য এটাকে আমরা ঢেকে দিলাম। এবার দু মিনিট পর আমরা এটাকে উঠালাম। উঠিয়ে আমরা ভালো করে আবার নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পর আমরা চার মিনিটের জন্য এটাকে আবার ঢেকে দেবো। তো চার মিনিট পর আমরা এটাকে আবার উঠিয়ে নেবো। তো চার মিনিট পর উঠানোর পর আমরা ভালো করে এটাকে নাড়িয়ে নেবো আবার একবার ভালো করে। নাড়াতে কোনো কাঞ্জুসি করলে হবে না। আর এখানে কাসুরি মেথি, কাস্তুরি মেথি যা বলতে পারো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আবার এটাকে আমরা দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর আমরা এটাকে আবার উঠিয়ে নেবো। উঠিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অনেকটা শুকিয়ে গেছে, ঠিক আছে। তো এবার ভালো করে একবারে শুকিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের একবারেই শুকিয়ে গেছে, আর কিচ্ছু নাই বলতে গেলে। তো এরকম শুকানোর পর তোমাদের এবার যেটা কুকারে করলা সিটি মারলা চারটা পাঁচটা সিটি, তো ওটা দিয়ে দিলা এখানে।
মানে তরকাটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এখানে আমরা চার মিনিটের জন্য ঢেকে দিলাম এটাকে। এবার চার মিনিট পর আমরা উঠালাম, উঠিয়ে দেখতে পাচ্ছি একবার ফটফট করে ফুটতে শুরু করে দিয়েছে। তো আমরা হালকা করে এটাকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর আমরা এক মিনিটের মতো ফুটালাম। ফুটাতে ফুটাতে আমরা একটু টেস্টও করে নেবো এখানে। তো টেস্ট করছি যে আমাদের আমাদের একটু লবণ কম আছে, তো আমরা ফুটাতে ফুটাতে এর উপরে দিয়ে দেবো আমরা লবণ। তো এখানে লবণ দিয়ে দিয়েছি, লবণ কম ছিল, তো লবণ দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এখানে এক থেকে দু মিনিটের মধ্যে ফুটাতে ফুটাতে আমরা দিয়ে দেবো এখানে বাটার। এখানে আমুল বাটার, তোমরা অন্য বাটার ইউজ করতে পারো, তোমাদের যেটা খুশি। তো আমুল বাটার দেওয়ার পর আমরা ভালো করে নাড়ানোর পর এখানে আমাদের ভিডিও শেষ।